শাস্ত্রে বলল জন্ম হোক যথা তথা কর্ম করো ভালো। যে কুলেই তোমার জন্ম হোক না কেন পরিচয়টা তার কর্মে হয়। এখন বর্তমান একটা মানে হয়তো গিয়েছেন কিনা জানি না, এলাহাবাদে এখন মহাকুম্ভ মেলা চলছে, চলছে না বাবা? অনেক ভক্ত যাচ্ছে প্রয়াগে স্নান করতে। স্নান করলে কি হবে? অমৃতের সমান পুণ্য লাভ করা হয়, তাই তো? এই যে মহাকুম্ভ শুরু হয়েছে, বারোটা বছর পর কুম্ভ হয়, আর এই রকম বারো বারো পেরিয়ে একশো চুয়াল্লিশ বছর পর শুরু হয়েছে পূর্ণ মহাপূর্ণ কুম্ভ। তা এই যে কুম্ভ মেলায় আপনারা স্নান করতে যাচ্ছেন, হাজার হাজার ভক্ত যাচ্ছে, কি করে শুরু হলো, কি করে সৃষ্টি হলো এলাহাবাদে? এটাও কিন্তু এক ভক্তের কর্মের জন্য। কি কর্ম না, প্রবাদে আছে মায়ের দাসিত্ব মোচন করবার জন্য মহাবীর গরুড় ওই স্বর্গলোক থেকে অমৃত কলসি এনেছিল এই মর্তধামে। যাই রাধে। আসলে দুই বোন ছিল, একজনার নাম কদ্রু, একজনার নাম বিনতা। এই কদ্রু আর বিনতা দুই বোন, একই রাজার দুটি সহধর্মিণী। এবার কদ্রু আর বিনতা দুইজনে গেছে বাগানে ঘুরতে। আর বাগানে যখন ঘুরতে গেছে তখন ওই বাগানে আছে ইন্দ্রের ঘোড়া। আর ইন্দ্রদেবের দেবরাজ ইন্দ্রদেবের ঘোড়াটা যখন ওইখানে চলাফেরা করছে, ঘুরে বেড়াচ্ছে, তখন কদ্রু বিনতাকে বলছে, দিদি আচ্ছা বলতো ইন্দ্রের ঘোড়ার লেজের রংটা সাদা না কালো? বিনতা জানে ইন্দ্রের ঘোড়ার লেজের রং সাদা। সে বলছে কদ্রুরে, ইন্দ্রের ঘোড়ার লেজের রং কিন্তু সাদা। বলছে ঠিক বলছিস? আমি ঠিকই বলছি, শুনে রাখ দিদি, আজকে যদি তোর কথা ঠিক হয় তাহলে আমি তোর দাসিত্ব হব, আর যদি আমার কথা ঠিক হয় তাহলে তুই আমার দাসিত্ব হবি, দাসিত্ব পালন করবি। ঠিক আছে, তাই হবে। এমন সময় কদ্রু বলল ইন্দ্রের ঘোড়ার লেজের রং কিন্তু কালো। এই বলে দুই বোনে কিন্তু চলে এসেছে। আর দুই বোনে চলে আসার পর মা কদ্রু তার সন্তানদেরকে ডাকছে, কালীয় নাগ, বাসক নাগ, এদেরকে ডেকে বলছে, এই বাবা শোন, বাবা শোন। কি হলো মা? একটু ইন্দ্রদেবের ঘোড়াটা দেখে আয় তো, ওর ঘোড়ার লেজের রং কালো না সাদা? ওরা দেখে এসে বলছে, মা গো, ইন্দ্রের ঘোড়ার লেজের রং সত্যিই সাদা। তাহলে কি হবে? তাহলে তো আমি দিদির কাছে হেরে যাব। তাই এমন সময় বলল, শুনে রাখ, তোরাই এক কাজ কর, ওই যখন সকালবেলাতে যাব না, তখন তার আগে কালীয় নাগ তোর রংটা তো কুচকুচে কালো, তুই ওই লেজটার মধ্যে বেরিয়ে থাকবি, যেন দেখে মনে হয় দূর থেকে ইন্দ্রের ঘোড়ার লেজের রং কালো। এবার সকালবেলায় দুই বোনে গেছে, আর দুই বোনে যাওয়ার পর এমন সময় কদ্রু বিনতাকে বলছে, এই দিদি ভালো করে চেয়ে দেখ, ইন্দ্রের ঘোড়ার লেজের রং কিন্তু কালো। এইবার দাসিত্ব শুরু হলো।
বছরের পর বছর পেরিয়ে যায়। একদিন মা বিনতা বলছে, হ্যাঁ রে কদ্রু, এই দাসিত্ব থেকে কি আমি কোনোদিন মুক্তি পাবো না? সেই দিন মা কদ্রু বলেছিল, ওরে দিদি শুনে রাখ, যদি কোনোদিন তোর কোনো সন্তান হয়, আর সেই সন্তান যদি দেব দেবলোক থেকে যদি অমৃতের ভাণ্ড আনতে পারে, সেই অমৃতের ভাণ্ড নিয়ে এসে যদি আমার সন্তানদের খাওয়াতে পারে, সেই দিন তোর দাসিত্ব মোচন হবে। মা বিনতা ভগবানের তপস্যা করতে লাগলো, আরাধনা করতে লাগলো। দুটি ডিম্ব প্রসব করলো। একটা ডিম্ব ফেটে তো যে সন্তানটা প্রসব হলো তার নাম হলো অরুর, যে সূর্যদেবের বাহন। আরও পাঁচ হাজার বছর পর যে ভূমিষ্ঠ হলো তিনি হলেন গরুর। সে যখন শুনল মা বিনা দোষে দাসিত্ব করছে, এমন সময় চলে গেল দেবলোকে, ইন্দ্রদেবের কাছ থেকে অমৃতের ভাণ্ড নিয়ে আসে। আর সেই অমৃতের ভাণ্ড রাখলো কোথায়? এই পৃথিবীতে চার জায়গায়, নাসিক, উজ্জয়িনী, এলাহাবাদ আর হরিদ্বার। এই এলাহাবাদে এখন চলছে প্রয়াগরাজ, অর্থাৎ গঙ্গা, যমুনা, সরস্বতী তিন নদীর মিলনস্থল হলো এই প্রয়াগরাজে। এই প্রয়াগরাজে যদি স্নান করা যায় তাহলে পুণ্য লাভ করা হয়। কেন না শাস্ত্রে আছে যে এই মাঘী পূর্ণিমা তিথিতে শত শত দেবদেবীরা নেমে আসে পূর্ণলোকে স্নান করার জন্য। আর যদি হাজার হাজার ভক্ত সেইখানে গিয়ে স্নান করে, না জানি হয়তো ভগবানের কৃপা হলেও হতে পারে। তাই গৌর হরি বল হরি বল হরি বল। তাই শাস্ত্রে বলল, জন্ম হোক যথা তথা কর্ম করো ভালো। আজকে যে ভক্তের কথা শুনবো, জাতিতে কিন্তু মুচির ছেলে। শাস্ত্রে বলল মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। আজ আমাদের মহাভারতের এক ভক্ত যার নাম হলো রুহিদাস, আজ আমরা সেই ভক্তের কথাই আস্বাদন করব। ভক্ত রুহিদাস নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। যদি কোনো ভুল ত্রুটি হয়, হয় বলবো না, হবে তো বটেই, সকল নিজের সন্তান জ্ঞানে ক্ষমা করবেন। জয় রাধে। তাই শ্রীধাম নদিয়া নবদ্বীপ, আজকে চলুন একটু গৌরের ভাব শুনবো, তারপর আমরা সেই ভক্তের কথা সাধন করবো। জয় রাধে। আ আজ গৌরাঙ্গের দুটি পদ,
আ গৌরাঙ্গের দুটি পদ
আমার গো আমার গোরা নে গা নেশা নিরে গা পধা পমা পধা পমা গা রে নে নেশা সানি ধানি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। আমার গৌরাঙ্গের দুটি পদ। ও মায়েরা উলুধ্বনি কোথায়? নিতাই গৌর হরি বল।
গৌরাঙ্গের দুটি পদ।
ওই না যার ধন, ওই না যার ধন আজ সম্পদ আহারে।
আজ গৌরাঙ্গের দুটি পদ আমার যার ধন সম্পদ। আহারে
ওই না সে জানে গো,
ওই না সে জানে গো,
ওই না সে জানে গো।
ওই না সে জানে গো,
কি জানে সে? কি জানে? ওই না সে জানে গো।
সে জানে গো,
যেজন আমার গৌরচরণ সার করেছে সে জানে, সে জানে গো ভকতি রসসা আহারে।
আরে সে জানে গো ভগতি রস আরে।
কি বলল? গৌরাঙ্গেরও দুটি পদ যার ধন সম্পদ, সে জানে গো ভকতি রসসার। শোনো আজকে কি বলছে, বলি সেই তো জানে গো,
বলি সেই তো জানে গো,
বলে সেই তো জানে গো।
আরে সেই তো জানে গো,
যে জন গোবর চরণ সার করেছে সেই তো জানে গো।
যে জন গৌর চরণ সার করেছে সেই তো জানে গো।
যার গোবর সাধন গোবর ভজন তারাই তো জানে গো।
গৌর সাধন গৌর ভুজন তারাই তো জানে গো,
আরে গৌগুর সাধন গৌগুর ভজন তারাই তো জানে গো।
যারা গোবর ছাড়াই আনে জানে না তারাই তো জানে গো।
গৌর ছাড়াই জানে না তারাই তো জানে গো।
ও যার শয়নে স্বপনে গোবর তারাই তো জানে গো।
ও যার শয়নে স্বপনে গৌগুর তারাই তো জানে গো।
সদাই গোবর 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 বলে তারাই তো জানে গো।
ওই গৌর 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 বলে
বলি এইরা নবদ্বীপ মাঝে নিতাই গৌর হরি
আরে গৌর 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 বলে,
নবদ্বীপ মাঝে,
বল।
গৌর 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 বলে, আরে গৌর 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 বলে, হ্যাঁ তারাই তো জানে গো।
ওরে এই নবদ্বীপ মাঝে, ওরে এই নবদ্বীপ মাঝে।